সোনামণি কি করছে রান্না করে?
হ্যাঁ, দুজনে মিলে রান্না করছি। দিদি ভাই চিকেন রান্না করছে। এই যে চিকেন আমাদের মশলা কষছে, ভাত হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে। এবার চিকেন রান্না করছি। দিদিভাই দেখো আমার থেকে কত লম্বা, আমার দিদিভাই থেকে কত ছোট।
মুখ দেখাতে বলো একটু।
দিদিভাই সামনে ফেরো। আমার দাঁতগুলো দেখো, আমার দাঁত
আর এখানে বাবাই চলে এসছে, স্বর্ণাভ চলে এসছে। কি বলো? ওই দাদানের কাছে যাও, দাদানের কাছে যাও, যাও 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 যাও, চলে যাও।
এটা হচ্ছে আমার দিদি ভাই। দিদি ভাই বলতে আমার যা, ঠিক আছে। এখন তাহলে দিদি ভাই চিকেন কিভাবে রান্না করছে সেটাই দেখাই।
দেখি একটু কলার দিকে।
যে মশলা কষা চলছে এখন।
বাবার এই পায়ের ধারে তো হাঁড়ি পড়ে আছে।
হ্যাঁ, সেই জন্য বলেছি মাকে করতে পারো, চিনতে পারবো। প্রথমে দিদিভাইকে চলে গেছে। খুব ভালো রান্নি, খুব ভালো রান্না করতে পারে।
তাহলে তখন একটু
সেখানে আমার রান্না তুচ্ছ। আমার রান্না বলে স্বর্ণাভর বাবা বলে দিচ্ছে আমি রান্না ভালো করতে পারবো না, কিন্তু দিদিভাই সত্যি ভালো রান্না করে।
না এমনি তুমি রান্না করতে পারো না, এটা ঠিকই।
কারণ এটা দিদিভাই বিয়ের আগে যখন এখানে ঘুরতে এসেছিল তখন আমার শ্বশুরের মুখে শুনেছি যে সত্যি উনি খুব ভালো রান্না করে। তাই আজকে দিদিভাইয়ের হাতে রান্না খাবো চিকেন, ডাল আর পটল ভাজা।
প্রথম দিন এসেই চিকেন।
হ্যাঁ চিকেন, আমরা যেখানেই যাই আমাদের সাথে সাথে চিকেনটা ঘোরে, কারণ আমরা অন্য কিছু অতটা পছন্দ করি না, চিকেনটা পছন্দ করি। এত চিকেন খাচ্ছি তাই সেই জন্য চেহারাগুলো চিকেনের মতো। চিকেন দিয়ে দিয়েছে ইনি রান্নি। আসলে এই যে চিকেন দেওয়া হয়ে গেছে, চিকেন কষা চলছে।
আমি রান্নিকে ঠিক নিয়ে নিচ্ছি না,
রান্নি একটু কমসে কম হাই করে দাও, হাই। এই যে দিদি দিদিভাই লজ্জা পাচ্ছে, দিদিভাইয়ের হাইটা আমি করে দিচ্ছি, হাই।
প্রথম দিন তো সেই কারণে।
হ্যাঁ লজ্জা পাচ্ছে।
কারণ আমি এরকম ভিডিও করি না তো, আমি যখনই ভিডিও মনে হয় বুঝতে পেরেছি।
চলুন আমার শ্বশুর আর আমার ছেলে কি দুষ্টুমি করছে সেটা দেখায়।
বাবা গামছা পরে আছে,
বন্ধ করে দাও, বলি একটা জামা পরতে গামছা পরে আছে বললে হবে ওনারা তো গরমে পরে আছে,
ওই তো
গায়ে একটা জামা না দিলে
জামা না থাক, কি আছে গরমের সময়। হ্যাঁ
এই হচ্ছে যে আমার শ্বশুর। দেখতে বাবা ওইদিকে ফেরো, ওইদিকে ফেরো।
কেন?
গায়ে জামা পরেনি, গামছা পরে আছে, অতিরিক্ত গরম তো ঘরে, সেই জন্য। আর দাদু আর নাতি দুজনে মিলে
আরে গামছা পরে কি করবো?
তুমি কথা বলো,
বদমাইশি হচ্ছে, লেখাপড়া
হ্যাঁ,
ওই ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলো,
করছে। এই যে আমার ছেলে পড়াশোনা করছে,
কে
দিকে তাকিয়ে কথা বলো।
কে
পড়াশোনা করছে,
হাসে লাইনে লোক আছে।
কে গো?
ওই কি করছো?
জামাইও।
হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরা চলছে।
কি লিখেছো? বাবা, বই উল্টো করে ধরে লিখছে,
বাবার সিনটা দি,
বই উল্টো করে লিখছে।
সিনটা না বলি। শ্বশুরের অতিরিক্ত গরমের কারণে গামছা গায়ে জামা নেই,
আবার হাসে,
তাই জামাটা পরলে নাকি তার গরম লাগছে, সেই জন্য গামছা পরে আছে। এই গেট আপ এই গেট আপটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে বলবেন অবশ্যই, শেয়ার আর লাইকও।
হাসলে হয়।
এগুলো এই যে এই যে
শাশুড়ি এখনো ঘরে ফেরেনি, শাশুড়ি এখন একটু বাইরে গেছে, দাদা ভাই বোধহয়
ব্যায়াম করছি আমি, চলো সরো সরো সরো, ব্যায়াম করবো।
এই যে এই যে ওয়া লেখা আছে তো, এই ওয়া লেখো লাইনে।
কাজে গেছে, এখনো ফেরেনি। দাদা ভাই আর আমার শাশুড়ি আসলে তো শাশুড়ির সাথে আর দাদা ভাইয়ের সাথে পরিচয় করে।
তুমি সরো, বৌদিকে দেখাই।
ও জেম্মা ওকে এখন পড়াচ্ছে।
আ না, আমার কাছে দাও। এই যে এই লাইনে ওয়া লিখবে, এই অবধি। এই লাইনে আ লিখবে।
হরে কৃষ্ণ
হ্যাঁ ধরো,
হরে রাম
বাবার গামছা পরাটা বারবার ঢুকে যাচ্ছে।
হরে রাম রাম রাম
বাবাকে কেটে দেবে, গামছা পরে কেমন দেখতে লাগে
হরে রাম হরে রাম
ভিডিওটা সবাই দেখবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
লেখো। আমার খুব হাসি পাচ্ছে।
ওটা কিরকম হাসি?
হরে হরে
তুমি কি লিখছো কই দেখি, অল লেখো দেখি।
এতটা ক্লিপ ঢোকাচ্ছে
হরে রাম
আস্তে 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 বলো,
হরে রাম হরে রাম কৃষ্ণ হরে কৃষ্ণ হরে।
আস্তে আস্তে বলো। আয়ের একটা ডান্ডি হবে, আর একটা ডান্ডি হবে আয়ের।
কেটে দাও, মাকে নেবো, দাদা ভাইকে নেবো, ঘরে
মজার ভিডিও বানাচ্ছি তো।
এই যে একটা একটা চিকেন রান্না করতে গিয়ে আসলে আবার ডাউন হয়ে গেছে তো,
কি করছো? আমাদের রান্না বান্না।
হ্যাঁ ঠিক আছে, তুমি অনেক হাইট তো।
একটা চিকেন রান্না করতে গিয়ে আমাদের কত লোক চেঞ্জ হলো। প্রথমে দিদিভাই রান্না করলো, তারপরে হচ্ছে গিয়ে আমি একটু হেল্পারি করছিলাম, তারপরে স্বর্ণাবর বাবা আসলো রান্না করতে।
না আমি রান্না আমি রান্না করতে পারি না। প্রথম কথা হলো আমি রান্না করতে আমি একটু খুন্তিটা একটু নাড়াতে এলাম আর কি, জাস্ট সেই কারণেই আর কি, এছাড়া আর কিছুই না।
তাহলে একটু খুন্তি নাড়াতে আশা করি চিকেনটা ভালোই রান্না হবে, কারণ চিকেনের হ্যাঁ জল রান্না কালারটা খুব সুন্দর এসছে।
কালারটা তো পুরো জল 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 করছে,
আর হচ্ছে কি রান্নার প্রথম সূত্রপাত তো দিদিভাই তো, আর দিদিভাই শুরু করেছে রান্নাটা, আর উনি সত্যি খুব ভালো রান্না করে। আশা করি খুবই ভালো হবে খেতে।
যে যেটা হচ্ছে তুমি পারো না,
না
বাকিটা মা আসুক, মা এলে তারপর মাকে দেখানো হবে।
আমার শাশুড়ি, শাশুড়িকে দেখাবো, আমার ভাসুরকে দেখাবো, আমার শ্বশুরকে দেখানো হয়ে গেল। আমরা হচ্ছে কোথায় এসছি বলছিলাম না, আমরা শাশুড়ির কাছে এসছি। অনেক স্বর্ণাগর গরমে গরমে ছুটি পড়ে গেছে, আর অনেকদিন আসা হয়নি।
শাশুড়ি, হ্যাঁ
হুম
অ্যাকচুয়ালি বাবা মা থাকে হচ্ছে কোথায় এটা, রাজারহাট নিউ টাউন, ওখানেই থাকে। আমরা থাকি সোনারপুরে।
সোনারপুরে, আর অনেকদিন দেখা হয়নি বলে সেই জন্য স্বর্ণাগর গরমে ছুটি পড়ে যাওয়ার কারণেই আমরা এসেছি শ্বশুর শাশুড়ি ভাসুর আর জায়ের সাথে দেখা করতে।
তো কেন অনেকদিন দেখা হয়নি। স্বর্ণাবরী স্কুল।
শাশুড়ি এসে গেছে, এই হচ্ছে আমার শাশুড়ি। শাশুড়িকে দেখাই,
কেন বলতো? কৃষ্ণা
আসো ভেতরে আসো, বাইরে দাঁড়াবে।
হ্যাঁ
ভাত খাওয়ার সময় খাবে, হ্যাঁ?
এই হচ্ছে আমার শাশুড়ি।
ও হাত দিয়ে না, চামচ দিয়ে খেতে হয়।
হ্যাঁ, গায়ে যেন না পড়ে, গায়ে যেন না পড়ে।
বাবান কি খাচ্ছ? কি খাচ্ছ?
রসগোল্লা
জল না ওটা, বোকা,
বলো, রসগোল্লা খাচ্ছি।
রসগোল্লা খাচ্ছ? আমাকে একটু দাও দেখি।
বলো না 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 না, নিয়ে যেতে হবে না, তুমি ছেড়ে দাও।
এটা এটা কে নিয়ে এসছে? কে নিয়ে এসছে?
বলো আমার স্বামী এসছে,
কে নিয়ে এসছে? তা আমাকে একটু দাও।
বলো না।
আচ্ছা তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
না পড়ে যাবে, তুমি বসো।
ওই গায়ে
গায়ে
গায়ে তোমার জন্য তো গায়ে পড়লো, তুমি যেমন এ করছো, এর থেকে কেটে কেটে খেয়ে নাও।
পায়ে একটু মিষ্টি দাও দেখি আমাকে একটু।
বল না।
বলো তোমার গায়ে দাঁতে পোকা লাগবে।
একটা মানুষকে তিন দুজন মিলে মিষ্টি খাওয়াচ্ছে।
আমার বাবা।
হ্যাঁ দাও, আমি খাই খাই তো খাই দাও।
থাকে।
না খাই, এখানে বিছানায় পড়বে সোনা,
বিছানায় পড়বে বাবা, বিছানায় পড়বে।
পড়বে না, পিঁপড়ে হবে।
বিছানায় পড়বে, পিঁপড়া হবে, তুমি শুতে পারবে না।
বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো।
হ্যাঁ তুমি কত ভালো দেখেছো।
ও জামা প্যান্ট চেঞ্জ করাতে হবে।
তুমি ভাত খেয়েছো? ভাত খেয়েছো? বাবা thank you. কতটা ভাত খেয়েছো? অতটা
হাঁড়ির ভাত সব
অতটা ভাত খেয়েছো? জিম্মা কি দিয়ে ভাত দিয়েছে বাবু?
আমি খাবি দিচ্ছি, ভালো হচ্ছে না, পড়ে যাবে সব।
জিম্মা কি দিয়ে ভাত দিয়েছে তোমাকে?
ও মা এটা মোছো মা, এটা মানে পা স্লিপ করবে।
মাছ দিয়ে?
এই শোনো মানে এটা কিছু দিয়ে মোছো না, চিট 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 করছে।
ওরে বাবা, এই এটা মোছো একটু।
এনার বউ।
এখানে আমার বউ কি করছে, একটু ঘামাচি মারছে বোধহয়।
হ্যাঁ, আমার কপালে অতিরিক্ত ঘামাচির কারণে এটাই আমার উপযুক্ত জিনিস মনে হলো। বেশ আরাম লাগছে কিন্তু, আ কি আরাম।
এখানে আর একজন বসে আছে চুপচাপ করে। এখানে আমার মা আছে, ছেলে, বাবা।
এখন আমার শ্বশুরের ড্রেস একই রয়েছে।
হ্যাঁ বাবার ড্রেসটা তো একই রকমই আছে।
আমার শ্বশুরের গরম এখনো কাটেনি বলে এখনো গামছা, এখনো খালি গায়ে।
হুম
আমার মা হাঁ করে তাকিয়ে আছে, বুঝতে পারছে না যে ব্যাপারটা কি চলছে আর কি হচ্ছে।
ওরা ভিডিও হচ্ছে।
হ্যাঁ
হুম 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 না ধরো দাদু, ধরো দাদু খায়,
এই শোনো মানে এটা মোছো মোছো মোছো, এইখানে দেখো পুরো চিট চিট, ওইভাবে মুছলাম, ভেজা কাপড় দিয়ে মুছতে হবে।
পাকা মেয়েদের কোনটা কালার বুঝতে পারেন, একই একই লাগবে।
দাদু খায়, নাতি খায়,
ও বাইরে নেতা।
নশো রান্না, তাই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরজাগুলো ওই পাশে দেখো একটা।
তোমার তুমি হাত পা ধুয়েছো?
উপরে
না গো,
এসেই তো ওই হাতে খাওয়ানো শুরু করে দিয়ে।
আমি সাথে সাবান দিয়ে বেরিয়েছি, ওই সব কাজ না আমার।
ঠিক আছে।
আমি যেখান থেকে বেরোবো হাতে সাবান দিয়েই বেরোবো।
বল আমার বালতিতে জল আছে।
তা কালকে তো শনিবার, কি রান্না হবে?
কালকে নিরামিষই।
নিরা আমাদের শনিবার নেই, আমাদের বৃহস্পতিবার।
তোমাদের নিরামিষই বললে, তোমাদের তো মঙ্গলবার বললে, এই বুধবার বললে হবে না, আমাদের শনিবার শনিবার।
আমি সত্যি সত্যি বলছি, আমি আর নিরামিষই চলবে না।
কালকে মুগের ডাল হবে, আলু পোস্ত হবে, কোনো কথাই হবে না।
দেখছি কেন পেছনে
আর দুপুর রাত্রে
রাতে কি হবে সেটা দেখা যাবে আবার, দিনেরটা তো আগে হোক।
এই মুগের ডাল আর আলু পোস্ত আমি জানি না।
হ্যাঁ এটা মুছে নাও। তা কি করবে?
বাবা তো
দাঁড়াও, রান্নি কিছু একটা বলবে।
হ্যাঁ
বাবা তো সেই কি এনেছে কাঁকরোল না কি বলছে, চচ্চড়ি না ভাজা করতে।
চচ্চড়ি হলো, মুগের ডাল চচ্চড়ি।
আমার বউটা এখানে নেতা দিচ্ছে গো।
এ নেতা না, আমি চোখে দেখতে পাই, আমার চোখ খারাপ হয়নি, কিন্তু পাকা মানে মেঝেটা মার্বেল বসে তো আলোতে না বুঝতে পারছি না কোথায় মিষ্টি রস।
কাপড়টা এখানে রাখো,
এইখানে এইখানে আছে, এইখানে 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 এইখানে
এই তো এইগুলো এইগুলো, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই তো।
এইখানে আছে, এগুলো আছে, রাখো তো কাপড় রেখে।
হ্যাঁ হ্যাঁ
এই কাপড় ছেঁড়াটা, কাপড় ছেঁড়াটা এক কোনায় রাখো, আবার ছেলেটাকে আবার এ করতে হবে, কোনায় রেখে দাও।
ওই কোনায় রেখে দাও।
হ্যাঁ কী হবে কালকের রান্না বলে দাও দেখি একটু সবাই।
ওই তো বললাম।
না না তুমি বললে না, তোমাদের রান্নি বলতে হবে। কী রান্না হবে,
আমি কি রান্না করবো
কী রান্না হবে?
জানি না।
রান্না তুমি করবে যখন বলো কি রান্না করবে।
মালিক বলবে, মালিক বলুক দেখি, বলো।
হ্যাঁ আমি কেন বলবো?
আমি বললাম কালকে শনিবার মুগের ডাল হবে, আলু পোস্ত হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওটাও ভালো লাগবে খেতে।
আমার ছেলেকে জিজ্ঞাসা করবো তো। এ বাবা কালকেরে তুমি কি খাবে?
দাদা ভাই এসে
আর কি খাবে? না এমনি কি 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 দিয়ে ভাব?
বলো মিষ্টি খাবো, দই খাবো।
হ্যাঁ,
এসেই মাত্র তো মিষ্টি দই নিয়ে একেবারে বসে পড়েছি, বাটি ভর্তি।
চামচ দিয়ে এটা এটা না, ওই দেখো, ইস, মুখে দেখো।
যখন ধরো ভিডিওটা ছাড়বে তখন তো ভিডিও এডিট করা যায় না, সেই মানে সেটাই বললাম।
হুম, করতে হয় অফ আমাদের।
হ্যাঁ বলো বলো বলো, তোমাদের যা যা প্রশ্ন আছে বলো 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 তুমি বলো।
হাফ নেবে, হ্যাঁ হাফ নেবে, হাফ রাখবে।
আচ্ছা কে কি
দাদা ভাই বলবেন দিদি ভাইকে না, তুমি
বলো বলো বলো। মানে ভিডিও ছাড়তে গেলে হ্যাঁ ভিডিওতে এডিট করতেই হয়।
এই দই আর ভালো লাগে?
তাই তো বললাম এডিট করে ছাড়লে তবে ভালো লাগে।
হ্যাঁ ভিডিও, হ্যাঁ নাহলে অনেক অনেক
না না।
এই চামচ এতে করে তুলে নাও।
কথা, অনেক অনেক কিছু।
ওই আর
মুখের সামনে ক্যামেরা ধরে রাখলে আর কিছু
নাও ও মা, নাতিকেই তো খাইয়ে যাচ্ছে, আমাদেরকে খাওয়াও।
করতে পারি না। এবার
না,
এমনি সময় তখন
এমনি
তোমাদের খেতে হবে না।
বলে আর কি বলতো, নতুন নতুন হয় না, এক দুবার হলে তখন ভালো হয়।
সময়
এতে হাফ নিয়ে না, আমি এটা চাপা দিয়ে রেখে দেবো।
যেমন আমিও আগে ওইসব ভিডিও করতাম না, এখন মানে
দাদা ভাই এসে গেছে। এটা হচ্ছে আমাদের দাদা ভাই, সেই নিয়ে আমাদের বড় ভাসুর, মানে আমার বরের দাদা।
জামাটা উল্টো করে গেছে করবে।
আর এই যে দিদি ভাই, এই শাশুড়ি, ওই স্বর্ণাভ। আর শ্বশুর বাথরুমে গেছে, এখনো ওনাকে নিলাম না এই কারণে, সেই গামছা সেই খালি গায়ে বলে সেই জন্য আর নিই।